উনিশশো ছিয়ানব্বই নির্বাচনে পার্লামেন্টে আমি পার্লামেন্টে আসার পর মদ জুয়া নিষিদ্ধকরণ বিল ছিয়ানব্বই এই বিল আমি উত্থাপন করেছিলাম বিল পেশ করেছিলাম আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকায় দেখেছেন দেখছেন না সেই বিল উত্থাপন করার পর স্পিকার সাহেব কমিটিতে পাঠিয়ে দিলেন সংসদীয় কমিটিতে পাঠাই দিতে। সুদীর্ঘ দুই বছরের ভিতরে এই বিলের কোনো খোঁজ নাই মারাত্মক সেখান থেকে পনেরো দশ অষ্টানব্বই তারিখে দুই বছর পর প্রথম আমার বিলের ব্যাপারে একটি মিটিং ডাকা হলো সংসদের কমিটি কক্ষে আমি এই ঘটনা শুনেচ্ছি এই কারণে এই আয়াতের সঙ্গে রিলেটেড জীবনের সফলতা আর বিফলতার মানদণ্ড কোথায় আমরা মনে করি আল্লাহ নিষিদ্ধ করা জিনিসগুলি চালু করলেই জীবনে সফলতা আসবে আর আল্লাহ কয় আমার নিষিদ্ধ করা জিনিসগুলি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করলেই জীবন সফল হবে মিটিং বসলো সেই মিটিং অন্তত পঞ্চাশ ষাট জন লোক আসছেন কারা এসেছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র অফিসার সচিব উপসচিব পর্যায়ের লোকেরা এসছেন এমপি আসছেন কয়েকজন সরকারি দলের বিরোধী দলের আমাকে তো আমার মনে হলো আসান্বিত হলাম দুই বছর পরে হলেও বিল তো জিন্দে আছে এবং আমার মনে হলো যে এতগুলি মুসলমান এখানে মনে হয় আমার এই বিলের পক্ষেই তারা কথা বলবেন এটা আমি আশা করলাম আমাকে যিনি করছিলেন আমাকে তিনি বললেন আপনি আগে কথা বলবেন না সকলের বলা শেষ হবে তারপর আপনি বলবেন সবটা বললাম ঠিক আছে শুরু হলো এই বিলের ব্যাপারে বলা আলোচনা শুরু হলো বিলের ব্যাপারে ফাইল তৈরি হয়েছে এত বড় আমার কাছে ফাইল আছে বিভিন্ন মন্ত্রণালয় মদ নিষিদ্ধ করলে জুয়া নিষেধ করলে এই দেশের কি হবে এই ব্যাপারে তারা তাদের মন্তব্য দিয়েছে মন্ত্রণালয়ের মন্তব্য জাতিসংঘ কি ফতোয়া দিয়েছে তাও আছে কি ফতোয়া দিয়েছে তাও আছে এত বড় শুরু হলো প্রথমেই অর্থ মন্ত্রণালয় সভাপতি সাহেব বলেন বললেন আপনি বলেন এই বিলের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় বলল মাননীয় সভাপতি যদি এই বিল কার্যকরী হয় মদ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার দেশ প্রতি বছর আঠাশ কোটি টাকার রাজস্ব ইনকাম থেকে মারুক হয়ে যাবে স্বাস্থ্য মন্ত্রণালয় বলল মদ যদি না থাকে জনগণের স্বাস্থ্য শেষ ব্যাখ্যা দিচ্ছি তাদের বক্তব্য ব্যাখ্যাও আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলল মদ যদি বন্ধ হয়ে যায় উচ্ছৃঙ্খলতা বাড়বে সন্ত্রাস কারণ এই সমস্ত মানুষগুলি এগুলি তারা খায় যদি তাদের খাইতে দেওয়া না হয় তাহলে তারা উচ্ছৃঙ্খলা হবে এবং তারা নানান রকমের সন্ত্রাসে লিপ্ত হবে কাজে এই সন্ত্রাস বন্ধ করার জন্য এটা থাকা দরকার খুব হতাশ হলাম এবং মনে মনে ভাবতে থাকলাম যে আল্লাহ আজকের এই মিটিং এর ছবি তো তোমার ক্যামেরাগুলি ক্যামেরা ধারণ করছে কেয়ামতের দিন এই লোকগুলি কি জবাব দেবে তোমার দরবারে আমি তো আমার বাপের বিল নিয়ে হাজির হই নাই আমার বাপের বিল তো নিয়ে হাজির হই নাই এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হলো আমরা গরিব দেশ যুক্তি দেখুন আমরা গরিব দেশ ডোনাল্ড আমাদেরকে সাহায্য দেয় সাহায্য দাতারা দাতা গোষ্ঠী তারা আমাদের দেশে সাহায্য নিয়ে আসে ওনাদেরকে যদি মজুরা দিতে পারি দিলাম কি মেহমানদারি তো এই না করতে পারলে আমরা তো হয়ে যাবে সুতরাং এটা বন্ধ করার অর্থই হলো বিদেশি সাহায্য বন্ধ হয়ে যাওয়া এইভাবে বিভিন্ন মন্ত্রণালয় বলতে লাগলেন আর আমি বসে বসে কুইনিয়ান গিনতে লাগলাম সর্বশেষ ইসলামী ফাউন্ডেশন সভাপতি সাহেব বললেন ইসলামী ফাউন্ডেশনের ডিজি সাহেব তার নামের আগে একটা মরণা লাগানো আছে তিনি বললেন মরণ সাহেব আপনি বলেন আমি এই লোকটার চেহারা জীবনে দেখি নেই ওই প্রথম দেখলাম তিনি আমি ভাবলাম অন্তত সে যাই হোক নামের আগে যখন একটা মরণা আছে জি তাহলে উনি এই বীরের পক্ষে কথা বলবেন আমার ধারণা হল কিন্তু সর্বনাশ তিনি বললেন কি চাকরি করতে গিয়ে মানুষ এইভাবেই ইমান বিক্রি করে অবাক হলাম আমি চাকরি করতে গিয়ে মানুষ তার ইমান বেঁচে তিনি বললেন এই বিল আমি আমি তার কথাই কোট করছি আমার সব মুখস্ত তিনি বললেন এই বিল আমি আগে পাই মিটিং মিটিংয়ে এসে বিলটা পেলাম বিল পড়ে দেখলাম যিনি বিল উত্থাপন করেছেন তিনি একটি ধর্মীয় আবেগের উপরে ভিত্তি করে বিল পেশ করেছেন এটি হচ্ছে ইসলামের নামে আরেকটি আর কাজ তিনি বললেন তিনি বললেন এইটা এর কারণ যুক্তি যুক্তি কত বড় আলেম তিনি সোজা কথা তিনি বলছেন যে আমার দেশে অমুসলিমরা আছে আমার জন্য যেটা হারাম সেটা তাদের জন্য হারাম আমাদের জন্য যেটা হালাল সেটা তাদের জন্য হালাম আমার দেশে মুসলিম বহুত আছে সুতরাং আমরা যদি মত নিষিদ্ধ করি অন্য জাতির উপরে তা জুলুম হবে আর আল্লাহ বলে ইসলামের কোনো বাড়াবাড়ি নেই তিনি আরো এক ধাপ আগিয়ে গেলেন তিনি বললেন শুধু এই বিলের ব্যাপারই নয় বাংলাদেশের সংবিধানের মধ্যে আল্লাহর উপর মান এবং অবিচাল আস্থার কথা বলেও অমুসলিমদের উপরে সংখ্যালঘুদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছে জলম করা হয়েছে এই বক্তব্য শেষ হওয়ার পর আমাকে সময় দিল কপাল খারাপ মাগরিবের বাকি তখন দশ মিনিট সামান্য সময় পেলাম আমি বললাম সভাপতি সাহেব এতক্ষণ পর্যন্ত আপনার আমন্ত্রিত মেহমানেরা যে সব আইনের বই দিয়ে কথা বলেছেন সেগুলো আইনের বই আর আমি যে আইনের কিতাব আজকে আপনাদের সামনে দলিল নিয়ে এসেছি সে আইনের কিতাব খানি হচ্ছে আকাশের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ আইনের কিতাব যার নাম কোরআন শরীফ আমি যে বিল পেশ করেছি এই বিল আমার বানানো নয় এটি মানুষের তৈরি করে নয় আপনার অর্থ মন্ত্রণালয় বলেছে আঠাশ কোটি টাকার ক্ষতি হবে প্রতি বছর আঠাইশ কোটি টাকার ক্ষতি হবে রাজস্ব ইনকাম থেকে মত বন্ধ করলে কিন্তু আমি বলতে চাই আল্লাহ পাকের নিষিদ্ধ জিনিসকে আপনারা হালাল করবেন আঠাশ কোটি নয় বন্যার পানির মতো হাজার হাজার আঠাশ কোটি টাকা আল্লাহ বন্যার পানি দিয়ে ভাসায় দেবেন আপনারা ঠেকাইতে পারবেন না ঠেকাতে পারবেন না খেতে দেওয়ার মালিককে এমাম খমিনীকে আমেরিকান প্রেসিডেন্ট বলেছিলেন আমার বন্দীদেরকে ছেড়ে দাও কূটনীতিকদেরকে ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে তোমাদের খাদ্য এবং রসদ যা আমরা পাঠাই ইরানে তা পাঠানো বন্ধ করে দেবো ইমাম খমিনী ভে সিট করছিলেন নাকি খমিনী সাহেব কি বললেন ইতিহাস সাক্ষী খমিনী সাহেব বললেন আমেরিকার প্রেসিডেন্ট সাহেব তুমি খাবার দেবা না এই কথা কইয়া ভয় দেখাও কারে আমি তো সেই জাতি যার বছরের ভেতরে এক মাস উপাস থাকা ভরস বছরে একটা মাস না খেয়ে থাকা ভরস তুমি আমার ভয় দেখাও না খেয়ে থাকা তোমার খাদ্যের পরোয়া আমি করি না সুতরাং ভয় তো করতে পারল পাক খাদ্য দেওয়ার মালিক তিনি খাবারের মালিক দেওয়ার মালিককে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ولو أن أهل القرب آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض دشير لك জনপদের যদি আমার উপর ইমান আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে আকাশ আর জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেব দেওয়ার মালিক তো আল্লাহ কে মালিক আল্লাহ পাক আল্লাহর হারাম জিনিসকে আপনারা জাঁড়ি রেখে আঠাশ কোটি টাকা পাওয়ার লোভ করছেন কত আঠাশ কোটি চলে যাবে ঠিক পাবেন না পেঁয়াজের ঝাঁজ কত টেরপাল না কর পেঁয়াজের ঝাঁজ কত একসময় সিলেটের নাম ছিল দুটি পাতা একটি কুড়িরই দেশ ঠিক না দুটি পাতা একটি কুড়িরই দেশ সিলেট আর এখন দুটি কাঁচামরিচ একটি পেঁয়াজের দেশ বাংলাদেশ মানুষ যখন নিজের দাম দাম বোঝে না তখন আল্লাহ জিনিসের দেয় নামার কার দাম মানুষের দাম মানুষের মানুষ তার দাম বোঝে নাই আল্লাহ কাঁচামরিচের দাম বাড়াই দেয়ের দাম কাঁচামরিচের দাম হাবিজাবির দাম বাড়িয়ে গেল মানুষেরা না খেয়ে পড়তেছে

কথা হচ্ছে মেহমানদারি মামদারি মদ দিয়া করা যাবে না আসল কারির কাছে মদ নিষিদ্ধ করন আয়াত যখন নাজিল হলো এই আয়াত যেটা আমি পড়লাম একজন সাব এসে বললেন হুজুর আমার কাছে কিছু মদ আছে আমি এখন করবো কি দেখেন আমি সেইখানে সেই মিটিংয়ে বললাম সেই সাব জিজ্ঞেস করলে হুজুর আমি করবো কি কোন ইহুদির হাতিয়ে দিয়ে দেই আল্লাহ নবী বললেন মদ নিষিদ্ধ আয়াত যখন নাজিল হয়ে গেছে এখন এই মদ যদি কারো কাছে অবশিষ্ট থাকে না তা খাওয়া যাবে না তা হাজিয়া দেওয়া যাবে না তা বিক্রি করা যাবে রাস্তায় ফেলে দাও ফেলে দাও ছাড়ের কোনো পথ নাই হাল্লা নিষিদ্ধ করা জিনিস হারাম এই জিনিস দিয়ে মেহমানদারি করা যায় নাই এমন কি রসুল কথাও বলেছেন আপনারা শুনে রাখুন কোন অনুষ্ঠানে আপনি গেছেন আপনি জানতেন না যে সেখানে মদ সার্ভ করা হবে কিন্তু আপনি গিয়ে দেখলেন যে ওখানে মদ দেওয়া হচ্ছে রাসুল্লাহ বলেছেন আল্লাহ এবং পরকালের বিশ্বাস যদি কলজিয়ার মধ্যে থাকে ওই অনুষ্ঠান পরিত্যাগ করো বেরিয়ে যাও এই মদের অনুষ্ঠানে তুমি বসতেও পার সর্বশেষ বললাম আজকে ফাউন্ডেশনের ডিজি তিনি বলছেন আশ্চর্য কথা আমার দেশে মুসলিম আছে তাই কোরআনের আইন আমি চালু করব না এটা তাদের উপরে জুলুম হবে রসুল্লার উপরে যখন এই আইন নাজিল হয় তখন মক্কা মদিরা ইহুদি খ্রিস্টান ছিল না তো তাদেরকে উপলক্ষ করে রসুল্লাহকে আইন বন্ধ করে রাখছিলেন না বরং বললেন সাহাবীরা তখন তো মাইক ছিল না রেডিও নাই মাইক নাই ফ্যাক্স নাই পত্রিকা নাই টেলেক্স নাই টেলিভিশন নাই হুজুর বললেন

যার হাতে মদের গ্লাস ছিল কোরআনের আয়াত শুনেন মদের গ্লাস নিক্ষেপ করলেন যিনি গলায় নিয়েছিলেন মুখে নিয়েছিলেন কুড়ি করে ফেলে দিলেন যিনি গিলেছিলেন গলার মধ্যে আঙ্গুল দিয়ে বমি করে ফেলে দিলেন যার ড্রাবের ভিতরে হাড়ির ভিতরে মদ ছিল লাথি মেরে পাতিল ভেঙে দিল আর মদে মদ রাস্তাগুলি প্রবাহিত হয়ে গেল শাসনতন্ত্র আমার দেশের সংবিধানের ভিতরে আল্লাহর উপরে ইমান এবং অবিচল আস্থার কথা বলা হয়েছে সেইটাও নাকি অমুসলিমদের উপরে জুলুম করা হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই দেশের হিন্দুরা আল্লাহকে অস্বীকার করে আসতে কনকাল করে আল্লাহ না বলুক ভগবান তো বলে ব্রহ্মা তো বলে উপরালা তো বলে ঈশ্বর তো বলে বিদাত তো বলে খ্রিস্টানরা আল্লাহর অস্বীকার করে চিল্লায় বলেন করে বৌদ্ধরা করে এই দেশের কিছু নাস্তিক মূর্ত ছাড়া আল্লাহকে কেউ অস্বীকার করে না সুতরাং আমার দেশে আল্লাহর উপর ইমান এবং অবিচল আস্থার কথা সংবিধানে যা লেখা হয়েছে এটাকে পরিবর্তন করতে চাইলে বাংলাদেশে আগুন জ্বলবে কেউ ঠেকাইতে পারবে না দুই বছর পর একবারের জন্য এটা উঠলো আমি সব কথা বলতে পারলাম না মাগরিবের আজান হয়ে গেল আমাকে বলা হলো এই বিল আবার আরেকদিন আমরা মিটিং করব সেদিন পার্লামেন্ট চলাকালীন সময় বিলের উপর রিপোর্ট দেওয়া হলো আমি দাঁড়ায়া বিধি অনুযায়ী কথা বলতে চাইলাম কথা বলতে পারলাম না কথা বলতে দেওয়া হলো না যাই হোক সেটা ভিন্ন কথা আল্লাহ পাকের কাছে ছেড়ে দিয়েছি আমরা চাই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ এইখানে মদ এবং জুয়া নিষিদ্ধ ঘোষণা করা হোক আপনারা চান কিনা চান কিনা চান কিনা না আল্লাহ রব্বুল আলমিন বলছেন যেটাই হলো সফলতার মানদণ্ড দুনিয়ার চৌহদ্দির ভিতরে এই সফলতা নির্ভর করে না সুরায় হজে বলা হয়েছে আইয়ো হাল্লা বীনা মানুর কুসযুদু রব্বকুম ওয়াফালুলুল হই আলাকুম তুফুলি হুন হে বিশ্বাসীরা রুকু করো তোমরা রুকু এবং বিশ্বাস করো আর নিজের রমের বন্দীকে করো নে কাজ করো এই কাজগুলি করলে তোমরা সফল কাম হতে পারবে সফলতার মানদণ্ড এখানেই আল্লাহর হুকুম আল্লাহর আনুগত্যের সামনে নিজের মাথা নত করে দেওয়ার মধ্যেই এটার মধ্যেই রয়েছে সফলতা আল্লাহ পাক সেই কামিয়ামি দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে দান করুন আমরা বলি আমিন আমরা বলি আমিন